ছি অনেক হয়েছে দাদা আমি তো আমার সাথে দুটো দরকার

এর মধ্যে দাদা নিশ্চয়ই চালাকি আছে চালাকি নয় তবে বুদ্ধিমান নারায়ণ নারায়ণ শুধু বৈরাসে মহাদেব ও জগৎ জননী মাতাকে ভক্তি করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে ঠিক সেভাবে যেন আমরা আমাদের পিতা মাতাকে ভক্তি করি সম্মান করি আপনাদের কাছে আমাদের আগুন আবেদন আমরা আমাদের বৃদ্ধ পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে না পাঠাই জন্মদায়নী মাকে যেন জগৎ জননী মারুতে ভক্তি করি

যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমৃত প্রদান করুন বৎস এই মুহূর্তে আমার সকল সৃষ্টির লয় ಪರಿভারছো অতয়ে যৌগিষ্য অমৃত অবধারিত তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো আসল মো ছাড়া আমার আর অন্য কিছু চাই ঠিক আছে আমি তোমায় এই বরদান করছি ইহো জগতে পুরো পুরুষোত্তমের সাধ্য থাকে না যে তোমার বধ করে ঠিক আছে তবে তাই হোক প্রণাম প্রজাপতি বন্যায় অবস্থ

どうしてもいいと思いま মহিষাসুরের রণকৌশলে টিকতে না পেরে মহামায়া দেবী মহাকালীকে স্মরণ করল আমি তার পরমাত্মা বিধু। তুমি নির্বোধ। জানি সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছেtanghito নয়। ওহ! এত যতক্ষণ জুয়ের তোমায় পরাজিত করে বাসনা